এই কালারটা কিন্তু আরও বেশি সুন্দর পেয়ে যাবেন আমাদের কাছে। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। অনেক সুন্দর ডিজাইন, অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। পেঁয়াজ কালারটা কিন্তু আরও বেশি সুন্দর। এই কালারটা কিন্তু যে কোনো স্কিন টোনের মানুষকে কিন্তু খুব ভালো মানাবে। যারা যারা এই যে কোনো স্কিন টোনে একটু যারা ডিপ আছে তারা কিন্তু এই কালারটা নেওয়ার চেষ্টা করতে পারে। এই কালারটা আরও বেশি সুন্দর। যাদের যাদের লাগবে অবশ্যই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। আমাদের কাছে কিন্তু এই ড্রেসগুলো অনেক স্টক আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ইউনিক গার্ল বিডির নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো আমাদের ইন্ডিয়ান যে গ্লাক্সি আইটেমগুলো আছে, এই আইটেমগুলো কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক অ্যাভেলেবেল আছে। আপনি স্ক্রিনে দেওয়া ভিডিও দেখলে বুঝতে পারেন আমাদের কাছে কত পরিমাণ স্টক অ্যাভেলেবেল আছে। যাদের যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। এবং আজকের দেখানো ড্রেসটি কিন্তু আপনার চারটি কালারে পেয়ে যাবেন। এই চারটি কালার নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলতে হবে। চলুন এক এক করে আমরা প্রত্যেকটি ড্রেসের ভিডিও দেখে আসি। তো ভিউয়ার্স, আপনাদেরকে প্রথম যে কালারটি আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে মিষ্টি কালার। মিষ্টি কালারটা কিন্তু অসাধারণ সুন্দর। জাস্ট আপনাদেরকে আমি কাজের ফিনিশিংটা ভালো মতো দেখিয়ে দিচ্ছি। এরকম কালার কিন্তু সম্পূর্ণ আপনার আইসি করা মাল। এবং গলার পোর্শনে আপনি এখানে কাটচুপি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, all over sequence plus embroidery কাজ করা। আমি আপনাকে প্যানেলের পোর্শনে দেখিয়ে দিচ্ছি, কাট ওয়ার্ক ফিনিশিংয়ে দেওয়া আছে। যাদের যাদের লাগবে অবশ্যই কাট ওয়ার্ক করে নিতে পারবেন। Fifty plus body, forty seven থেকে ফর্টি এইট লং আছে। সাইড থেকে স্লিভসটা বেরোবে, স্লিভসটা কিন্তু আপনার ফুল স্লিভসের পেয়ে যাবেন। ওনার পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দেবো। ওনাটা কিন্তু মাথা নষ্ট করার মতো সুন্দর, আড়াই হাত বর পাঁচ হাত লংয়ের ওনাটা পেয়ে যাবেন। সম্পূর্ণ কিন্তু আপনার সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই সুন্দর। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। প্যান্টের পোর্শনটা পেয়ে যাবেন সম্পূর্ণ আপনার স্যান্টন ফেব্রিক্সের উপরে, একদম ইন্ডিয়ান স্যান্টন ইউজ করা হয়েছে এখানে, খুবই সুন্দর। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। এই কালারটা কিন্তু আরও বেশি পরিমাণে সুন্দর। এই কালারটা আপনার যারা স্কিন টোন ব্রাইট আছে তারা তারা নেওয়ার চেষ্টা করবেন। খুবই সুন্দর একটি ফোর পিস কালেকশন আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন, all over sequence plus embroidery কাজ করা। আমি আপনাকে গলার পোর্শনের কাজটা দেখিয়ে দিচ্ছি ভালো মতো। সম্পূর্ণ কিন্তু এখানে কারচুপি ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন, all over sequence plus pattern embroidery কাজ করা। একটা ইন্ডিয়ান ড্রেসের ক্ষেত্রে যতটুকু দেওয়া পসিবল হয় এই ড্রেসটার ক্ষেত্রে কিন্তু ততটাই দেওয়া হয়েছে। আমি আপনাদের ওনার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। ওনাটা কিন্তু খুবই সুন্দর, আড়াই হাত ভর পাঁচ হাত লংয়ের ওনাটি পেয়ে যাবেন। একদম পেটানো ফিনিশিংয়ে আপনার সম্পূর্ণ কিন্তু ওনাটা সিকোয়েন্স কাজ করা আছে, খুবই সুন্দর। আড়াই হাত ভর পাঁচ হাত লংয়ের ওনাটি পেয়ে যাবেন। এটা প্যান্টের পোর্শনটা কিন্তু আপনার একদম ইন্ডিয়ান স্যান্টোনটা ইউজ করা হয়েছে। প্রাইস খুবই রিজনেবল, অনলি অনলি ষোলোশো পঞ্চাশ টাকা করে। ওয়াও, নেক্সট যে কালারটি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে পেঁয়াজ কালারের ভিতরে। পেঁয়াজ কালারটা কিন্তু মাথা নষ্ট করা সুন্দর। যাদের যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে ফেলবেন। আমাদের কাছে কিন্তু এটা ছাড়া কিন্তু আরও অনেক ড্রেস আছে। সো যাদের যাদের লাগবে আমাদের স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে ফেললেই কিন্তু আপনি আমাদের থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন। এবং আমাদের ইউটিউব চ্যানেল যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। কাজের ফিনিশিং অ্যাজ ওয়েল সেমই হবে। আপনাদেরকে ওনার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। ওনারা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, আড়াই হাত বর পাঁচ হাত লংয়ের ওনাটি পেয়ে যাবেন। সাইড দিয়ে কাটওয়ার্ক করা আছে। এবং প্যান্টের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, একদম ইন্ডিয়ান স্যান্টন ইউজ করা হয়েছে। প্রাইস খুবই রিজনেবল, অনলি অনলি ষোলোশো পঞ্চাশ টাকা করে। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। নেক্সট যে কালারটি দেখাবো সেটা কিন্তু অনেক বেশি সুন্দর। এবং এই কালারগুলো কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক অ্যাভেলেবেল আছে। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। আমি আপনাদের গলার পোর্শনটা আবারও দেখিয়ে দিচ্ছি। অল ওভার আপনার অ্যাজ ওয়েল সেমই কাজ করা থাকবে।